আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। এখন চলে আসলাম, মানে আমরা যেখানে সবজি চাষ করে খাচ্ছি, যে সবজিগুলো আমরা খাচ্ছি, আমরা চলে আসলাম সেখানে। আপনাদের দেখাচ্ছি আমার সবজির বাগান। এটা হলো এখানে আমরা এই যে এইখানে আমরা চাষ করে খাই আর কি, এই সবজিটা আমরা এই করে খাই, ঠিক আছে। এই যে পাশে আমাদের পাশে আমাদের ফলের বাগান, এই যে হলো আমাদের সবজির বাগান, ঠিক আছে। এটা হলো আমাদের ফলের আমাদের সবজির বাগান। আমরা সবজি এখান থেকে খাচ্ছি,
Mala come. Mala.
আমরা সবজি এখান থেকে নিয়ে খাই যতটুকু সম্ভব। এই যে একটা ফলের গাছ, জাম গাছের মতো মনে হয়, জামের মতো। এটা হলো আমাদের আমার টমেটো। ওকে, এই জায়গায় এবার ফলের গাছ লাগানো হয়নি। ওকে, I comes. এটা হলো আমার লাউ গাছে লাউ হয়েছে। এটা হলো আমাদের বাংলাদেশের সবজি, এটা হলো আমাদের বাংলাদেশের সবজি। এটা হলো এই যে আমাদের গাছে, আমার গাছের লাউ, আমাদের বাংলাদেশের সবজি। অন্য সবজি তো সবই ইউরোপিয়ান সবজি। তো লাউ মানে ই করে দিচ্ছি, ভেঙে দিচ্ছি, কেননা অপরিমাণ জালি আসছে গাছে। যে দেখেন জালি জালি জালি, এই যে এটা আর কি, মানে অপরিমাণ, মানে ডুগায় ডুগায় জালি। এই জালির কারণে গাছ ছোট গাছ, বেশি বড় হয় নাই। বড় না হওয়ার কারণে এই যে এই দেখেন জালি যে ভেঙে দিছি, এই যে জালি আগে ভেঙে দিছি, এরকম ভেঙে দিচ্ছি, কেননা গাছ ছোট। দেখেন গাছটা ছোট, বেশি বড় কেন, ছোট্ট গাছ। এখন এই ছোট্ট গাছে এই পরিমাণ জালি হলে লাউ বড় হবে না তো। এই যে দেখেন ওখানে একটা ডুগা গেছে, ওই দেখেন জালি কীভাবে খুব জালি আসা আসছে। এই কারণে আমি আপনার হলো জালি ভেঙে দিচ্ছি। তো অবশ্যই আমাদের লাউ বড় হোক, বড় হলে আপনাদের দাওয়াত থাকলো, কী মাছ দিয়ে খাবেন বললেন, আপনাদের জন্য চেষ্টা করব, ঠিক আছে।
আর এই যে নতুন এখানে লাল শাক বোনা হয়েছে। আর এই যে টমেটোর গাছ লাগানো হয়েছে নতুন করে আবার এদিকে এরিয়ার ভিতরে, যেগুলো টমেটোর গাছ, টমেটোর গাছ, টমেটোর গাছ সব নতুন করে লাগানো হয়েছে। এখানে অন্য বিভিন্ন ফলের গাছ লাগা, সরি সবজির গাছ লাগানো হবে, অবশ্যই দেখাবো আপনাদের। ওই যে লাউ গাছটা ছোট্ট লাউ গাছ, কিন্তু অপরিমাণ জালি আসছে। মতামত আপনারা জানাবেন জালি সব রাখা যাবে কিনা, ঠিক আছে। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, এটাই দোয়া করি। এই যে হলো পেঁয়াজের, এটা হলো এটা হলো পেঁয়াজের বীজ করা হয়েছে। এটা দিয়ে এই যে এখানে আমরা পেঁয়াজ লাগাইছিলাম, পেঁয়াজ মানে এটা এরিয়ার ধরে পেঁয়াজ ছিল, পেঁয়াজগুলো তুলে নেওয়া হয়েছে। এই যে এখন পেঁয়াজ এখানে আছে। আর এটা হলো আপনার গাজর, গাজরের বীজ করা হয়েছে। এই যে ফুল, এগুলো যে পেঁয়াজের ফুল, এই বীজ এগুলো সংগ্রহ করার পরে এই এই বীজ দেওয়ার সামনের সামনের সিজনে আমরা পেঁয়াজ করব, ঠিক আছে। যে ব্ল্যাকবেরি সে আকারে পাইকারি রয়েছে কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।